বন্ধুরা এই যে দেখতে পারতেছো আমার বাগানে চলে আসছি। তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে RIMPA U S A life থেকে। আজকে চলে আসলাম শাক কাটতে বন্ধুরা। বাংলা মানে বাংলাদেশের যে শাকগুলো বলে সেই শাকগুলো কিন্তু আমেরিকাতেও হয়ে থাকে কিছু কিছু। তো সেই শাকগুলোর কিছু কিছু কাটতেছি আজকে আমি। এই দেখো কি একদম জালি পাতাগুলাই আমি নিচ্ছি, কারণ একটা দাদাকে দিব। এই শাকগুলো খেতে কিন্তু প্রচণ্ড মজা লাগে, আর রান্না করলেও একদম মুড়া করে দিয়ে না, এটা থাকুক, একদম মুড়া হয়ে গেছে। দেখো অবস্থা, কেটে পুরো গাছ মুড়া করে দিছে। এদিকে আরও আছে দুই তিনটা। তাই যে বাগানে চলে আসছি আজকে, আসলে হচ্ছে দিদিদের সাথে দেখা হবে, তো যার জন্য যা পারি, যেটুকু যা পারি সব সবার জন্য নিয়ে নিয়ে যাচ্ছি। আর এই যে বাগানে আসলে এই এই আনন্দটাই হয়ে থাকে যে কি কি হয়। আর আমার বাগানে তো সব থেকে বড় ফুলের ঝাঁকি হচ্ছে এই যে দেখো মৌমাছি, সব সময় এভরি টাইম আমি দেখতে পারতেছি মৌমাছি। এই দেখো হানিবিগুলা, এগুলো সব সময় রয়েছে। কি আনন্দ লাগে তাই না, নিজের বাগানে এসে যদি দেখি মৌমাছিগুলো এরকম ভো ভো করতেছে, এত আনন্দ লাগে যে কি বলবো, মনটা আনন্দ ভরে যায়। কি সুন্দর দেখো, একদম চমৎকার নিজের বাগানের কাহিনী, এত মজা লাগে। এই যে দেখো ফুলের ফুলে ভরে গিয়েছে, সাথে রয়েছে এই যে পাতা টাতা কাটতেছে। ওই গাছ থেকেও কাটা যাবে বুঝছো? হ্যাঁ ওই পাশ থেকে কেটে নে তাহলে। এইটাই কাটো, এই দিকের থেকে কাটো, এইটা এইটা এইটার থেকেও কাটতে পারো। এই যে এটার থেকে আবার উঠছে, একদম মাথা কাটবা না কিন্তু।
পাকা পাইকে গেছে।
এইটা এইদিকে এই যে দেখো আবার ফুল আইছে, কেটে দিলাম না মাথাটা, আবার আসছে। কি সুন্দর দেখো ফুল আসছে আমার কাছে। এই যে এই এই দিকে এইটাতে কাটো, এটা কিছু সোনালি বৌদিরে দিব না, অনেক হয়ে যাবে না। বাগানে আসলে এই আনন্দটা সবাইকে দিতে আনন্দ লাগে।
অনেক
ওই যে ওই গাছে, ওই গাছে প্রচুর। এই যে আমাদের গাছে মানে একটা রুয়েছিলাম গাছ, সেইখান থেকে যে কত বড় হয়েছে বন্ধুরা, এই যে দেখতে পারতেছে, এটা হচ্ছে কলার্ড বলে আমেরিকা আমেরিকাতে, যেটা বাংলাদেশে এটাকে কি বলে, পাতাকপি তা তো না, বা কি কি একটা কপি টাইপসের তাই না, কিছু একটা কপি। এখানে কলার্ড বলে এটাকে, পাতাকপি ফুলকপির মতোই খেতে লাগে। পাতাগুলো খুবই মজা, রান্না করলে খুবই আরাম মানে ভালো লাগে খেতে। তো আমি ভাবলাম যে সব দিদিদের জন্য একটু একটু করে নিয়ে যাই, যার জন্য যা পারি। এই হয় আমি বাগানে আসলে সবার জন্য নেওয়ার চেষ্টা করি। আমার বড় বাড়ি থাকলে আমি হয়তো সবার জন্য গাড়ি ভরে নিয়ে যেতাম, এত পরিমাণ হতো। আর আজকে কিন্তু আমি উস্তেও তুলবো বন্ধুরা। তো ওই যে দেখো তুলতেছে তোমাদের দাদা, কত দেখো কত সুন্দর করে, একদম মাথাটা মাথা পর্যন্ত নিব না, মাথাটাকে একটু না রাখলে সামনে তো আবার হবে।
এই যে আমার লেবু গাছে সে লেবু তো আসলে গাছটাকে রোদ্দুরে রাখতে হবে। এটা কি নিয়ে যাবো বাড়ি বাসায়?
এখানে
সামনের দিন নিয়ে যায় না, আর আসা তো হবে না এভাবে। তাহলে আজকে দুইজনে ধরে নিয়ে যায়, দুইজন লাগবে এটা ধরতে।
আমি আনতে
আরো এই যে এটা দেখো
এইটা বাইরে ছিল,
কি ও ভিজা, শুকায় যাবে না। ওইটা ওইটা আমি ধরি।
এগুলো ওই পাশে রেখে আসে।
এই যে দেখো পাতাগুলো কত সুন্দর, এগুলো কিন্তু যে কচকচ করতেছে শব্দ পাবা, এগুলো খেতে প্রচন্ড মজা। আমার লালটাও আছে সাদাটাও রয়েছে, দুইটাই রয়েছে। ভিতরে জল গেছে নাকি?
না,
দেখো তলে,
ভিতরে জল যায়নি।
ওই যে রয়েছে আর ওইখানে জল বেঁধে রয়েছে। কালকে কিন্তু আমাদের এখানে বন্ধুরা বৃষ্টি হয়েছে। ওইটাকে বের করো।
গিগা বলেছে আগের দিন তুমি বাইর করে গেছো, ওই জায়গা পাইছি আমি আগের দিন। এটা
আরে ভগবান, কি এটা মালবেরি স্কোয়াশ,
এইসব
কিন্তু এটা তো জল ঢুকিনি
না, ওটা তো জল কিচ্ছু হয়নি।
না, ওটা ঢুকাতে হবে না, বাসায় নিয়ে যাই। এইখানে রাখলাম, আগে ওই গাছটাকে বেরোয় আনতে হবে। আমি কিন্তু এই আমার লেবু গাছটা, এটা আমার কয় বছর হয়েছে লাগাইছি আমি?
হ্যাঁ
এক বছর হয়েছে। বৃষ্টিতে জল জল হয়ে গেছে। এইটাকে এর ভিতরে রাখো তো, জল পড়তেছে। হুম, অর্ধেক অর্ধেক করো, ওই সাইডে প্রচুর ভার।
না, আমি ওটা শিখা
এই হচ্ছে আমার সেই ছোট্ট লেবু গাছটা লাগিয়েছিলাম যখন, তোমাদের কিন্তু দেখিয়েছিলাম, অবশ্যই আমার ইউটিউবে রয়েছে ভিডিওটা। তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি। একটাও কি লেবু দিয়েছে আমাদের? এই ভিতরে ভিতরে যে পোকাতে, হুম পোকাতে কার্যক্রম করা।
অন্ধকারে কচু গাছগুলো চলে গেছে,
হুম
কচু গাছগুলো মরে গেছে।
হুম এই যে এই গাছে বুঝছো কোন পোকাতে অ্যাটাক করছিল হয়তো, এই একটা লেবু দেখতে পারতেছি, আর লেবু হয়নি, অনেকগুলা হয়েছিল সব পড়ে গিয়েছে। এই লেবু গাছটা বড় করাটা খুবই জরুরি, কারণ হচ্ছে এটা হচ্ছে ক্যাফি লাইম, কাফি লাইম। তো কাফি লাইমের বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে খুবই সুন্দর গন্ধযুক্ত। আর এই পাতা, এই যে দেখো তোমাদের দাদা অলরেডি তুলে ফেলছে, আর কি ধরবেন আমার হাতে, ছেড়ে দাও। এই দেখো আমি রাখতেছি সব এক জায়গায়। ওটা ওই ওই উপরেরটা, তোমার মাথার উপরেরটা দেন, ওটা দিয়ে ছাড়ো, অলরেডি মুড়া হয়ে গেছে। ওই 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 উপরে, আরো উপরে। এই শাকগুলা কিন্তু খেতে মজা, যে যাই বলুক, আমি এই শাকগুলা খেয়েছি। আরো হাত ভরে গেছে, আর লাগবে? এই যে দেখো আর এক হাত ভরে ফেলছি, কি পরিমাণ শাক। এই মনে করো দুইটা তিনটা ফ্যামিলিকে দিলেও দেখো ভরে গেছে এই জায়গা, এখনো কাটতেছে। হ্যাঁ এইটা কাটো, এই মাঝখানেরটা, ওই সাইডে, ওই সাইডে। হ্যাঁ এই গাছটাকে উঠাই নিব নাকি করে আমরা? আর না না থাক, আর আর নাই, অলরেডি ই হয়ে গেছে। হ্যাঁ ওইটা আর নাই। দেখো বন্ধুরা, বাগানে আসলে যে আমি সবার জন্য নিয়ে সেটা তোমাদের সবসময় দেখিয়ে থাকি।
হুম
এই যে আর একটা হাত ভরে গিয়েছে,
ওকে তাহলে এটা মনে রাখি।
ভালো করে রাখো।
এটা তো
কি ছিল ওর ভিতরে?
পাউডার।
ওতে এমনিও কাজ হয় না, রেখে দাও, নাহলে বাসায় নিয়ে চলো, রোদ্দুরি টোদ্দুরি যখন।
হ্যাঁ নিয়ে যাবো।
এই যে ফুল নিয়ে এসেছি একটা দিদিকে দিব বলে পূজার জন্য, যে মরিচ নিয়েছি আর একটা দিদিকে দিব বলে। <laughs> মানে আমি হচ্ছে সবাইকে দিয়ে জন্য সব জিনিসপত্রগুলো উঠাচ্ছি, এই জন্য আমি বাগানে আসছি আজকে, যে সব দিদিদেরকে কাকে কি দেওয়া যায়। যাকে দেওয়া হয়নি আমি তাকে ডেকে ডেকে এখন দিচ্ছি। লাউ শাক আসলে দেওয়ার মতো পরিস্থিতিতে নাই, লাউ শাকের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর যেটুক যা রয়েছে এটা যদি আমি তুলি আর যে কটা লাউ হবে সেটা আর হবে না, সেজন্য আমি আর লাউটা নিচ্ছি না। তা হাত দিয়ে না, সুত লাগে। এই জায়গাতে আর দুটো মরিচ নাও তো, আমার লাগবে না দেওয়ার জন্য। ওই লাল লালগুলো নাও, ও তো খাবে না, না বলছে আমাকে। ওই তো ওই পাশে নাও,
আর কই
ওই পাশে গাছ রয়েছে। এই যে দেখো
না,
হয়েছে, লালগুলো নিলেই হচ্ছে। এই যে হাত ভরে ফেলছে মরিচ তুলে। আর আর একটা রয়েছে, আর দুটো তিনটে রয়েছে। এই যে পড়ে গেছে একটা। দেখো কত সুন্দর মরিচগুলো লাল একদম চুকচুক করতেছে, দারুণ কিন্তু। কাটে ফুল কটা নিয়ে চাই, চলো আগে ফুলগুলো বড় বড় করে কাটো, একটু একটু না, বড় বড় করে কাটো। এই মরিচ সবগুলো নিয়ে যাবো আজকে। এবার টমেটো ছিঁড়া হোক। আর উস্তে এদিকে আসো, উস্তে ছিঁড়ো
টমেটো তো ছেঁড়া হয়ে গেছে।
না, ওই ভিতরে ওই জায়গায়
কোনে ছিঁড়লাম না তো।
ছিঁড়ছো, ওইখান থেকে ছিঁড়ছো।
হুম,
হ্যাঁ বড় বড় স্ট্যান্ড করে করে নাও।
হ্যাঁ তো পোকা হয়েছে।
এখন আছে এই গাছের টাইম পিরিয়ড হাফ হয়ে গেছে। এই গাছটা ইয়েগুলো বীজগুলো যদি নিতে পারতাম, তো বীজ আমরা একটাও মনে হয় পাইনি, সব পড়ে গেছে। দেখো এই যে এইগুলো আছে না, কিছুর ভিতরে বীজ আছে যেগুলো উপরের দিকে,
হ্যাঁ পাতায় কি পরিমাণে পোকা দেখ।
না এগুলো পোকা না। এই যে আরো আছে, দাও ধরো, ধরে দাও। আর একটা আছে এই জায়গা, এনে কিছু আছে দেখো তো, গিলাসের মতো
হুম,
দেখি। এই দেখো কত সুন্দর। হ্যাঁ এইটা আমরা নিয়ে নি, এটা ও রেখে গেছে। বুদ্ধদেব, বুদ্ধদেব তো ভালো, আমাদের গার্ডেনে রেখে দাও। দেখো একটা একটা আমাদের ফ্রেন্ড আমাদের পাশে ছিল, সে বুদ্ধদেবটাকে রেখে গেছে, কেউ নিচ্ছে না, আমি নিব
ওই ছোট আর একটা
না। উনি ওটা বুদ্ধদেব না, মাথায় নিতে হয় না, নিচে করে হাতে ধরতে হয়।
আতাই তো।
এ আর বাগান করবে না, তাই সবকিছু রেখে রেখে চলে গেছে।
না চলো চলো বাবা,
ঠিক আছে তাহলে ওইগুলো গুছাও, উস্তা নিতে হবে। আমি তো হচ্ছে কি তোমরা বাদ গেছে।
এটার আবার গাড়িতে উঠেছে। এটা গাড়িতে উঠো সমস্যা না কি,
তোমার সামনে পিছনের সিটে বসানো যাবে?
পিছনের সিটে বসাতে।
এই যে দেখো বন্ধুরা এখন উস্তে কাটা চলতেছে, দাঁড়াও।